এখানে একজন বসলো, এখানে একজন বেবি বসলো, এখানে একজন বড় মানুষ বসলো।
হ্যাঁ হ্যাঁ
ডিস্ক ব্রেক, সাসপেনশন আছে পিছনে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, শুনলাম যে আপনারা গরিবের প্রাইভেট কার নিয়ে আসছেন, একবারে ফ্যামিলি সহকারে নাকি চড়তে পারে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি জি, আমি একদম কম প্রাইসের মধ্যে ফ্যামিলি বাইক নিয়ে আসছি আমরা, একদম যে কেউ ফ্যামিলি বাইক চালাতে পারবেন।
ফ্যামিলি বাইক। হ্যাঁ দর্শক, আসলে কথাটা সত্য যে আপনারা যারা একসাথে সপরিবারে ইলেকট্রিক বাইকে চড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসুন Fair cycle.
দেখেন,
আজকে আমরা সাদ্দাম ভাইয়ের কাছ থেকে দেখব যে Fair cycle কি ধরনের ইলেকট্রিক সাইকেল নিয়ে এসেছেন যা পরিবার সহ চলা যাবে। হ্যাঁ, তো আমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখি।
জি
ওকে সাদ্দাম ভাই, কোনটা দেখাবেন আমাদেরকে?
জি, এই যে দুইটা বাইকই দুইটা কালার আছে, এটাতে তিনটা কালার হয়, ব্ল্যাক, ব্ল্যাক, রেড আর কফি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনারা যারা নিতে চান আমাদের কালার দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
তিন চাকা দেখেন, প্রথমে হচ্ছে এখানে একজন, আপনি যদি একা চালাতে চান একজন বসে চালাতে পারবেন, আর যদি বেবি থাকে একজন ছোট, এই যে এখানে একজন বসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন একদম ছোট সুন্দর একটা বেবি বসে, এখানে গ্রিপ আছে, ধরে বসবে, আপনি এখানে বসে চালাবেন।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি আপনার পরিবারে আরেকজন সদস্য বাড়ে, আপনি যদি আরেকজন চালাতে চান, এই যে এখানে দেখেন একটা গ্রি ইয়ে আছে, ক্লিপ আছে, এই যে এটা আপনি চাপ দিলে এটা পিছনে চলে আসবে।
ওয়াও
তারপরে এখান থেকে একটা সিট, এখানে একটা হিডেন সিট থাকে, এটা আপনি এখানে বসে একজন চালাতে পারবেন।
ওয়াও,
এখানে একজন বসলো, এখানে একজন বেবি বসলো, এখানে একজন বড় মানুষ বসলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তিনজন অনায়াসে বসা যাচ্ছে।
এই যে খুব সুন্দর একদম ফ্যামিলি ব্যাগ হয়ে গেল,
যদি একটু মানে পাতলা মানুষ হয় সেক্ষেত্রে আবার আপনার পাশাপাশি দুজন বসতে পারবে, মাঝখানে ড্রাইভিং করবে যে তিনি বসবেন এবং সামনে একটা মানে শিশু বাচ্চা হয় সে সামনে বসতে পারবে।
দুইজন বসতে পারবে। জি জি জি, হালকা পাতলা হলে দুইজন। জি জি, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি হুইলার বাইক।
ওকে,
দেখেন এখানে কিন্তু স্প্রিংও আছে, এই সিটটা খুব সুন্দর, আগে এত অপশন ছিল না, এখন খুব সুন্দর, মানে নতুন আপডেট করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এই সামনে দেখেন ডিস্ক ব্রেক, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ডিস্ক ব্রেক, সাসপেনশন আছে সামনে পিছনে।
মানে বেশি একটা ঝাঁকিও লাগবে না। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন তিন চাকার ebike, মানে যে সাইকেল চালাতে পারেন না সেও কিন্তু,
হুম, এটা আবার জি, এটা সামনে পিছনে দুই দিকে প্রাইভেট কারের মতো। যে এখানে দেখেন ফ্রন্ট আর রিয়ার, এই যে এখানে এই ডিতে থাকলে সামনে যাবে, এখানে আর লেখা আছে, এটা মানে পিছনে যাবে, রিয়ার, হ্যাঁ পিছনে।
আচ্ছা আচ্ছা
আপনি পরবর্তীতে চাইলে এই যে ব্রেকটা লক করে রাখতে পারবেন, লক সিস্টেম দেওয়া আছে, এই যে এখানে দোনোটা ব্রেকই, ধরেন কোথাও দাঁড়ালেন ব্রেকটা লক করে আপনার গাড়ি পার্কিং মোডে দিয়ে দিলেন, এটা এইভাবে করে রাখতে পারবেন।
আচ্ছা, মানে তার মানে তখন আর গাড়ি যদি ঢালু জায়গায় হয় সেক্ষেত্রে গাড়ি আর মুভ করতেছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
ওকে ওকে,
একটা বাইক, এই যে আরেকটা কালার আছে, এটাও সেম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এর পেছনে কি আছে?
হ্যাঁ, এটার পিছনে একটা খুব খুব সুন্দর একটি বক্স আছে, এই বক্সটা আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বক্সটা হচ্ছে এই যে বক্স, এই দেখেন বক্স, প্রত্যেকটা গাড়িতে এরকম একটা করে বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে এরকম বক্স আছে একটা।
আপনি এখানে আপনার বাজার সদাই মালামাল এগুলা ক্যারি করতে পারবেন, অনেক কিছু নিতে পারবেন।
হ্যাঁ, ইচ্ছা করলে এখানে মানে বাজার টাজার করে
হ্যাঁ, বাজার সদাই করে বা কোনো কিছু থাকলে অনেক কিছু রাখতে পারবেন, বড় একটা বক্স থাকবে।
সবকিছু করে এটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
জি
ভালোভাবেই বাজার ধরবে এটাতে।
হুম জি,
ওকে, দর্শক অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন এবং হচ্ছে কালার এর তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে কফি কালার।
তিনটা কালার আছে এটাতে। হ্যাঁ জি,
তো কফি কালার কফি কালারটা এই মুহূর্তে ফিটিং নাই।
একটা ব্ল্যাক, রেড, ব্ল্যাক আর হচ্ছে আপনার কফি, তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, রেড ব্ল্যাক আর হচ্ছে কফি, তিনটা কালার। তা ঠিক আছে দর্শক, আপনাদেরকে আমি যথেষ্ট ভালো, আসলে কি আমি যতই বলি ভালো, আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না।
আমি এটা
ইয়া সাদ্দাম ভাই, আমরা এখন যে ইলেকট্রিক বাইকটি দেখলাম এটার প্রাইস কেমন?
থ্রি হুইলার, এটি অন্যান্য আপনি যারা বিক্রি করে এক লক্ষ তিরিশ, পঁচিশ, বিশ এরকম, তো আমরা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ দশ হাজার টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলো এক্সেসরিজ সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আপনার ষাট কিলোমিটার চলবে, পঞ্চাশ ষাট আরও বেশি যাবে, আপনি যদি লোড বেশি দিলে পঞ্চাশ ষাট কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, এটা এক চার্জে কেমন চলবে? ষাট কিলোমিটার চলবে। আচ্ছা, ওকে। দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ঢাকার ভেতরে আছেন তারা ফেয়ার সাইকেলে চলে আসবেন। আসলে আপনারা যারা ফ্যামিলি সহকারে কোথাও মুভ করতে চান সেক্ষেত্রে আপনারা এই ইলেকট্রিক বাইকটি সংগ্রহ করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা এই বাইকটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সাদ্দাম ভাইয়ের সাথে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।